প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে আমার এক ছোট ভাই, চিনতে পারতেছেন, কারণ আর কে কেন্দ্র সর্বপ্রথম মানিক ভাইয়ের নিয়ে ভিডিওটা করি, মানিক ভাইয়ের ভিডিও দ্বিতীয় নাম্বার ভিডিওটাই প্রথমে ভাইরাল হয়ে যায়। তো এই যে আজকে মানিক ভাই, এই মানিক ভাই মাঝখানে ভিডিও করতে পারে নাই, তার কারণ হলো অসুস্থ। আজকে প্রচন্ড অসুস্থ আছে, তো উনি ইন্ডিয়াতে যাবে, ইন্ডিয়াতে চিকিৎসা করবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ওনার জন্য দোয়া করবেন। টাকা পয়সা কিছু চাইতেছে না, শুধু দোয়া, আপনাদের মধ্যে দোয়া চাইতেছে, আপনারা যাতে দোয়ার মাধ্যমে, কারণ কার দোয়া আল্লাহর কাছে কবুল হয় একমাত্র আল্লাহই জানে। তা আপনারা দোয়া করবেন মানিক ভাইয়ের জন্য। মানিক ভাইয়ের মুখে কিছু শুনি। আচ্ছা, তোমার কি সমস্যা বলো?
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে আমার একটু কিডনির একটু প্রবলেম দেওয়া যাচ্ছে, কিডনির একটু সমস্যা। আমি ঢাকা চিকিৎসা করতেছি। এখন ঢাকা বলছে যে ইন্ডিয়া যাওয়ার জন্য, ইন্ডিয়া চিকিৎসা করলে হয়তো ভালো হইতে পারে। তো সকলের কাছে দোয়া চাই যেন আমি আবার সুন্দর করে ফিরে আসতে পারি ভালো হইয়া। ইন্ডিয়া চিকিৎসার জন্য যাইতাছি, আবার যেন আইসে আমি আবার ভিডিও আবার করতে পারি। আপনার কাছে সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
আসলে মানিক ভাই চাইতেছে শুধু আপনাদের দোয়ায়, টাকা পয়সা কিছু না, আপনারা টাকা পয়সা দিতে হবে না, শুধু মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ইন্ডিয়া থেকে সুস্থ হয়ে আমাদের মধ্যে আসতে পারে। জিয়া ভাই বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই আমাদেরকে চিনেন, আমাদেরকে ভালোবাসা দেন, আমরাও অনেকেই অনেকেই ভালোবাসা দেই। এই যে আমাদের পাশে মানিক ভাই, সে আমারই সমবয়সী। তো উনি কিন্তু আগে আর কে কেন্দ্র চ্যানেলে ভিডিও করতো, দুই তিনটে ভিডিও করছে, ভালো খুব সুন্দর অভিনয় করতো। তার কিন্তু একটা অসুস্থ, মানে অসুখ হয়ে গেছে গা, খুব মারাত্মক। এই অসুখের জন্য সে ইন্ডিয়া যাবে, হয়তো হায়াত মতের হতা কোয়া যায় না। তো ভিডিওটার উদ্দেশ্য হলো যাতে আপনারা সবাই দোয়া করেন চিকিৎসাটা সুন্দরভাবে করে সে আবার আমাদের মধ্যে ফিরে আসতে পারে, এই বলেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনারা মনে মনে প্রশ্ন করতে পারেন যে এই ভিডিওর মধ্যে প্লেট গুলা কিসের?
হুম
প্লেট গুলার প্রশ্নটা আমি আপনাদেরকে উত্তর দেই। ওই প্লেট গুলা হচ্ছে মানিক ভাই যে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাইবো, চিকিৎসা আসলে হায়াত মত কিন্তু আল্লাহর কাছে। মানিক ভাই আমার কালকে কইতাছে যে ভাই আসলে আমরা একসঙ্গে এতদিন রইছি, তা আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর ওইটা ভিডিও হিসাবে থাক, যাতে স্মৃতি হিসাবে থাকে। কারণ আমি এখানে চিকিৎসা করব, আসতেও পারি, আল্লাহ যদি হায়াতে রাখে তাহলে বাড়িতে আসবো, আর না হায়াত না থাকলে তো ওইখানেই বুঝতেই পারেন। যাই হোক, মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যাতে মানিক ভাইকে সুস্থভাবে আমাদের মাঝে নিয়ে আসে।
সুস্থ রাখে।
সুজন বলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য কি। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মানিক ভাই দাঁড়ায় আছেন, উনি একটা অসুস্থতায় ভুগতেছেন, তো ইন্ডিয়াতে যাবেন উনি তার চিকিৎসার জন্য। সবাই তার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে মাঝে ফিরে আসতে পারে। আর সর্বোপরি আমাদের জন্য আপনারা যেভাবে দোয়া করেন তার জন্য মন থেকে দোয়া করবেন যাতে তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
যাই হোক, আজকে এই পর্যন্তই। আবারও বলি, মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। সারাক্ষণ আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আজকে দুঃখ নিয়ে এই ভিডিওটা করতে হয়েছে যাতে মানিক ভাই সুস্থ হয়ে আসে।
বাসার কিছু।